আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি গাউনের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা এবং পুরো বডিতে দেখেন কাজ করা আছে, প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চড়া। লং গাউনের মধ্যে দেখাবো। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন পিঠের পিছনে কাজ করা। অফার প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। বর্তমানে কিন্তু আপনারা এই টাইপের গাউনগুলো এখন মার্কেটে আসলে অফার প্রাইসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গাউনটার অফার প্রাইস কত পড়বে ভাইয়া?
এই গাউনটার অফার প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো টাকা।
আর এই গাউনটার অফার প্রাইস থাকবে আঠারোশো টাকা। আর প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, বুকের উপর সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন নিচে টাসেল দেওয়া। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার পিঠের পিছনেও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ওকে, এটার অফার মূল্য কত ভাইয়া?
এটার অফার মূল্য থাকছে বাইশশো টাকা।
এটা অফার মূল্য থাকবে বাইশশো টাকা।
চুন
গাইস এখন আমি আপনাদের একটা চুন্নি সিল্কের মধ্যে পার্টি গাউন দেখাচ্ছি এবং এটা দেখতেই পারছেন যে বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর এটার অফার মূল্য কত?
এটার অফার মূল্য দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
আর এটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। গাইস এখন আমি আপনাদের জর্জেটের মধ্যে অন্য ডিজাইন একটা গাউন দেখাচ্ছি। এটা বুকের উপর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হাতায় কাজ করা, পুরো বডিতে ছিটানো সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা কিন্তু ব্যাক সাইডেও ছিটানো কাজ করা সিকোয়েন্স ওয়ার্কের। কত পড়বে অফার মূল্য?
এটা বাইশশো টাকা রাখছি আমরা।
এটা পড়বে অফার মূল্য বাইশশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। অনেক সুন্দর এই গাউনটা এবং এটার সাথে কারচুপি কাজের একটা প্যান্ট আছে সাথে। আর এটার অফার মূল্য থাকবে বাইশশো টাকা। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এটা আপনার কারচুপি কাজের গাউনের মধ্যে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অফার মূল্য থাকবে বাইশশো টাকা। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের, জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা। আর এই গাউনটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা দেখতেই পারছেন। আর এই গাউনটার অফার মূল্য থাকবে বাইশশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আর স্টোন মিররের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর এটার অফার মূল্য থাকবে তিন হাজার টাকা। গাইস এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জর্জেট প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর এটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। গাইস এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা এবং এটার কিন্তু প্যানেলও কাজ করা আছে। আর অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা আর এই গাউনটার অফার মূল্য থাকবে বাইশশো টাকা। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সুরমা কালারের মধ্যে পাচ্ছেন, এটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা, সিকোয়েন্সের কাজ করা বডিতে। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, মানে দ্বিতীয় ডিজাইনটা, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার অফার মূল্য কত পড়বে?
এটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা।
এটা অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে শেয়ার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটে আপনারা চার তলায় চলে আসবেন নিউ ফ্যাশন প্লেসে। দোকান নম্বর হচ্ছে তিন বাই সাত। এই ঠিকানায় আসলে এই ড্রেসগুলো অফার প্রাইসে থাকবে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।